khanakul এর কাবিলপুর গ্রামে বন্যা দুর্গতদের মুখে খাবার তুলে দিলেন রামনগর অতুল বিদ্যালয়ের শিক্ষকরা। একেবারেই নদী বাঁধের গায়ে বসবাসকারী প্রায় 1000 মানুষের জন্য রান্না করা খাবার নিয়ে গিয়েছিলেন তাঁরা। পানীয় জলও তুলে দেওয়া হয়েছে। জানা গেছে, এলাকার বন্যা দুর্গত মানুষরা এখনো পর্যন্ত সেই অর্থে সাহায্য পাননি। তাই তাদের কথা চিন্তা করে রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে আজ এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আজ রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে বন্যা বিধ্বস্ত কাবিলপুরে একেবারে নদীর পাড়ে যেখানে হানা হয়েছিল, যে হানার ফলে সমগ্র khanakul ডুবে গেছিল, সেই হানার পাশে যে সমস্ত মানুষ ওই বাঁধের ওপরে বসবাস করছে কয়েকদিন ধরে, তাদের না আছে খাওয়া, না আছে পানীয় জল, তাদের হাতে কিছু খাবার পানীয় জল তুলে দেওয়ার জন্যে আজকে রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ছাত্র তারা সকলে উপস্থিত থেকে আমরা তাদের সহযোগিতা করলাম, কিছুটা পাশে থাকার চেষ্টা করলাম। এভাবেই রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে আজকে পাশে থাকলাম।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।